টেক্সাসের হিল কান্ট্রি অঞ্চলে ভয়াবহ আকস্মিক বন্যায় কমপক্ষে ৮২ জনের মৃত্যু হয়েছে এবং আরও ৪১ জন নিখোঁজ রয়েছেন। শুক্রবার সকালে গুয়াডালুপ নদী প্রায় একটি দোতলা বাড়ির সমান উচ্চতায় ফুঁসে উঠলে এই বিপর্যয় ঘটে। নদীর তীরবর্তী এলাকা থেকে উদ্ধার অভিযান চালানো হচ্ছে। এই ঘটনায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কের কাউন্টি, যেখানে ৬৮ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে সেখানকার স্থানীয় প্রশাসন। নিহতদের মধ্যে ৪০ জন প্রাপ্তবয়স্ক এবং ২৮ জন শিশু। তবে এখনও ১৮ জন প্রাপ্তবয়স্ক এবং ১০ জন শিশুর পরিচয় শনাক্ত করা যায়নি। কের কাউন্টিতে অবস্থিত ক্যাম্প মিস্টিক নামের একটি শিশুতোষ সামার ক্যাম্প থেকে ১০ জন ক্যাম্পার এবং একজন কাউন্সিলর নিখোঁজ রয়েছেন। বন্যার সময় ক্যাম্পটিতে প্রায় ৭৫০ জন শিশু ছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কের কাউন্টির জন্য একটি বড় বিপর্যয় ঘোষণা অনুমোদন করেছেন। টেক্সাসের governor Greg Abbott Camp Mystic পরিদর্শন করে পরিস্থিতিকে ভয়াবহ বিধ্বস্ত বলে বর্ণনা করেছেন এবং নিখোঁজদের খুঁজে বের না করা পর্যন্ত অভিযান চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। কের কাউন্টি ছাড়াও ট্রাভিস কাউন্টিতে ৬ জন এবং বার্নেট, কেন্ডাল ও উইলিয়ামসন কাউন্টিতে একাধিক মৃত্যুর খবর পাওয়া গেছে। উদ্ধার অভিযান জোরদারভাবে চলছে এবং এখন পর্যন্ত ১৬০টিরও বেশি আকাশপথে উদ্ধার কার্য চালানো হয়েছে। মার্কিন কোস্টগার্ড একাই ২২৩ জনকে উদ্ধার করেছে। কোস্টগার্ডের উদ্ধারকারী স্কট রাকসিন একাই ১৬৫ জনকে বাঁচিয়ে নায়ক হিসেবে প্রশংসিত হয়েছেন। ফ্লোরিডার গভর্নর রন ডিসান্টিসও ৩টি উদ্ধারকারী দল টেক্সাসে পাঠিয়েছেন। ভ্যাটিকানে পোপ লিও এই ঘটনায় নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। লেফটেন্যান্ট গভর্নর ড্যান প্যাট্রিক জানান, শুক্রবার মাত্র ৪৫ মিনিটের মধ্যে গুয়াডালুপ নদীর জলস্তর ২৬ ফুট বেড়ে যায়, যা এই বিপর্যয়ের আকস্মিকতা তুলে ধরে। কর্মকর্তারা জানিয়েছেন, এই ধ্বংসযজ্ঞ থেকে স্বাভাবিক অবস্থায় ফিরতে দীর্ঘ সময় লাগবে। Sharif Rahat, news desk, hello Bangla.